আজকে এখানে এসে শুনি শুধু দাবি আর দাবি। দাবি নয় ভাই, আপনাদের নেত্রী বাংলাদেশের গণমানুষের নেত্রী, দাবি দিতে হয় না। এই মাটি মাটি মানুষের নেত্রী জানেন কোথায় কি করতে হবে, তাই বাংলার গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন। শুধু আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য নয়, একটি কথা স্মরণ করে দিতে চাই। ভাইয়েরা আমার, বাংলাদেশের মানুষ গণতন্ত্র শিখেছে যুগ যুগ ধরে রক্ত ঝরে রাজপথে জনপথে। বাংলাদেশের মানুষ আজ গণতান্ত্রিক ক্ষমতায় ক্ষমতাবান। বাংলাদেশের মানুষ আজ রাজনীতি চর্চা জানে, কিন্তু আজ দুর্ভাগ্য, বাংলাদেশে মাঝে মাঝে আমরা দেখি এই দেশের মানুষকে গণতন্ত্র শেখাতে এই দেশের কিছু ঘটনা দুর্ঘটনাকে পুঁজি করে কিছু শক্তি পরাশক্তি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নড়াচড়া দিতে চায় একটু একটু। আমি শুধু আপনাদের সামনে বলতে চাই, এই জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে আজকে যে সংগ্রাম, আজকে যে ষড়যন্ত্র, কাশিমবাজার কোটি ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়। আমরা ওই সকল রাজনৈতিক দলকে বাংলাদেশের রাজনৈতিক দল বলতে চাই না। আমরা বলতে চাই ওরা পরাশক্তির প্রতিভূ কিছু শক্তি এদেশে মানুষকে ধ্বংস করতে চায়, এদেশের শান্তি ধ্বংস করতে চায়, এদেশের শৃঙ্খলা ধ্বংস করতে চায়, এদেশের উন্নতি ধ্বংস করতে চায়, এদেশের অগ্রযাত্রা ধ্বংস করতে চায়। আর সেই অগ্রযাত্রাকে অগ্রসরমান করে নেওয়ার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করাটাই হলো আজকের সময়ের দাবি, আজকের নোয়াখালীর দাবি, আজকের বাংলাদেশের গণমানুষের দাবি। আমি বিশ্বাস করি আজকে নেত্রীর সামনে এই মাটির সন্তানরা আপনারা আপনাদের হাত তুলিয়ে আপনাদের দৃঢ় শপথ নিয়ে আপনারা দেখিয়ে দেন এই নেত্রীর আগামী যাত্রা, উন্নয়নের যাত্রা আপনারা দুই হাত তুলে সমর্থন করে এই দেশের মাটিকে পরাশক্তির বিরুদ্ধে আন্দোলন করে গড়ে তুলবেন এবং এই দেশ থেকে সকল পরাশক্তিকে নির্মূল করবেন। আপনাদেরকে ধন্যবাদ।